হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামীকাল কি এনার্জি থাকতে পারে। দেখে নিই আগামীকালের কি এনার্জি আছে। পজিটিভ থেকো আর ঈশ্বরের নাম নাও আর দেখি কি ঘটতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতে নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখে নিই আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি পরিবর্তন বা কি ঘটতে পারে, কি পরিস্থিতি, কি এনার্জি আছে। Okay, King of Swords, King Queen of Cups হতে পারে তুলা রাশি, বৃশ্চিক তুলা, কুম্ভ, মিথুন, বৃশ্চিক, মীন, কর্কট। ওকে, এখানে কোনো একটা সুযোগ আসছে আর্থিক উন্নতির, তোমার দিকে কোন একটা আর্থিক উন্নতির সুযোগ আসছে। এটা পুরনো কোনো পরিস্থিতি বা পুরনো কোনো মানুষ বা পুরনো কোনো কন্ট্যাক্টের থেকে তুমি কিন্তু কিছু কাজ পেতে চলেছ। এবার এখানে যেটা আসছে সেটা হচ্ছে ফোর অফ সোর্স আর seven of swords. Four of swords হচ্ছে কি এই কন্ট্যাক্টটা তুমি, এই যে সুযোগটা তুমি হাতে নেবে না ছেড়ে দেবে, নাকি এখানে স্ট্র্যাটেজি করবে। স্ট্র্যাটেজি বলতে এখানে তোমার এই কাজটাকে নেওয়ার জন্যে কিছু জল্পনা কল্পনা করে এগোবে, না কি তুমি এই পরিস্থিতিটাকে যেতে দেবে, কি করা উচিত? ওয়াও, আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি এই সুযোগ কিন্তু হাতছাড়া না করাই ভালো। এমপ্রেস, নাইন অফ পেন্টিকেলস থেকে উন্নতির দিকে যদি এগোতে চাও, এমপ্রেস, ফোর অফ কাপস, এই সুযোগকে কিন্তু অবহেলা করলে বোকামি হবে। Six of swords, move forward, এগিয়ে যাওয়ার জন্য যতটুকু প্রয়োজন। হ্যাঁ, একটু হয়তো তোমার দূরত্ব বা তোমায় হয়তো জার্নি করতে হতে পারে বা একটু খাটনি করতে হতে পারে, কিন্তু আলটিমেটলি তুমি কিন্তু নাইন অফ পেন্টিকেলস থেকে এমপ্রেসে যেতে পারো। টাকা পয়সার কিন্তু উন্নতি বেশ থাকবে। টাকা পয়সা থাকলেই কিন্তু শরীর স্বাস্থ্যও ভালো থাকে আর সব রকমভাবেই তোমার ইচ্ছে পূরণগুলো হতে থাকে, তাই না? তো I think সুযোগটাকে কাজে লাগানো উচিত। এখানে পুরনো কোনো মানুষের সঙ্গে যোগাযোগ হয়ে এই এই সেই কিন্তু খবরটা দেবে তোমাকে। তো দেখে নি কি লাভ লাইফে কি পরিস্থিতি থাকছে আগামীকাল, লাভ লাইফে কি পরিস্থিতি থাকছে। হুম, A girl with a snake, charmed and used, enable boundaries. এখানে কেউ আসছে তোমার দিকে তোমাকে ইউজ করতে, বাউন্ডারিজ কে ক্রিয়েট করাই বেটার। এখানে কিন্তু নেগেটিভিটি প্রচণ্ড রয়েছে। Yes, get back out and meeting someone new, setting date and date online. আগামী দিনে কিন্তু একটা ডেট, লাভ কল, কেউ তোমাকে ফোন করতে পারে, এক্সপ্রেস করতে ভালোবাসা অভিব্যক্তি দিতে পারে, মেসেজ করতে পারে, তোমার কথা মনে করে সে, সেটা হয়তো বলবে, ইনফর্ম করার চেষ্টা করবে, তোমার সঙ্গে দেখা করার জন্য বলবে। এখন সেই মানুষটার দিকে সে হয়তো বা তোমার দিকে একবার সাবোটাজ করেছিল, তোমার সঙ্গে সম্পর্কটা খুব একটা ভালো ছিল না, তোমার হার্ট ব্রেক করেছিল, কিন্তু এখন সে তোমার কাছে ফিরতে চাইছে। এবার তোমার কি করা উচিত? হুম, ব্লুমিং কেস, ওকে, দেখে নি কি মেসেজ আসছে আগামী দিনে, কি কি গাইডেন্স দিচ্ছ, কি অ্যাডভাইস দিচ্ছ অ্যাঞ্জেলস এই পরিস্থিতিতে। A romantic, a new romantic cycle begins. New moon in Libra. হুম, হতে পারে তুলা রাশির কেউ আসতে চলেছে। তো বলছে রোমান্টিক রিলেশনশিপ তো হতে চলেছে। হুম, গাইডেন্স সেটাই এসছে যে it will happen, তুমি যাবে। কি করা উচিত? Luck is in your side, তুমি চাইছো সেই জন্যে লাক তোমাকে সেই সুযোগ দিচ্ছে। আর কি, you are very close to achieving your goal, তুমি সেই দিকে এগোতে চেয়েছো, তাই তুমি সেই গোল তুমি অ্যাচিভ করবে। Your commitment being tested, এবার তুমি কি করবে, তোমার কমিটমেন্টও কিন্তু টেস্ট করা হবে যে তুমি এই সম্পর্কটাকে কতটা কীভাবে চাও। Emotions are running high, balancing. Okay, এবার এই সম্পর্কটা যেটা খুব সম্ভবত এটা পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, যেখান থেকে কেউ হয়তো সাবোটাজ করেছিল, সে সাবোটাজ করে কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে, সে ফিরতে পারে, বা সে সাবোটাজ করে তোমাকে কষ্ট দিয়েছিল। তো এখানে কিন্তু বলছে রিলেশনশিপটা হবে, এবার তুমি সেটাকে কীভাবে নেবে সেটা তোমার উপর। ওকে, তুমি চেয়েছো সেই জন্য ঈশ্বর তোমাকে দিচ্ছে। টাইম ফর হিলিং, এই সম্পর্ক থেকে হিল তুমি হবে। এবার your hard work, you are good enough. এবার তোমার পাওয়ার পালা আর কি।
ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিতে পারো, ক্রিস্টালস নিতে পারো, নো কন্ট্যাক্টের ক্রিস্টালস আছে, লাভ অ্যাট্রাক্ট করার জন্য যে ভালোবাসার মানুষ আছে, ডিজায়ার লাভ অ্যাট্রাক্ট করার ক্রিস্টালসও আছে, ব্রেসলেট আছে বা রুদ্রাক্ষ আছে, যে যেটা নিতে চাও। রিলেশনশিপ বলো, কর্মক্ষেত্রের উন্নতির জন্যে মানি ম্যাগনেট ব্রেসলেট আছে, যেটা তোমাদের ইচ্ছে তোমরা গিয়ে ক্যাটালগ দেখে তোমরা পছন্দ করে নিতে পারো। ওকে, এগুলো অনলাইন পেমেন্ট করলে হোম ডেলিভারি হয়ে যায়, no cash on delivery, C O D নেই আমার। ওকে, তো আজকে এখানেই শেষ করছি। শুভরাত্রি, শুভ সন্ধ্যা। অর্পিতাকে অর্পিতা তোমাদের বিদায় জানাচ্ছে। ভালো থেকো সবাই, bye bye, have fun.